আজকে আমরা যে গাছটি নিয়ে কথা বলবো সেই গাছটি কম বেশি প্রত্যেকেই চেনেন। গাছটি আমরা বেশিরভাগ ক্ষেত্রে বেবি রাবার বলে থাকি। এটা একটা পেপরোমিয়ার ভ্যারাইটি। তো পেপরোমিয়ার প্রচুর ভ্যারাইটি রয়েছে, তার মধ্যে এটাও একটি ভ্যারাইটি। তো দেখা যাচ্ছে বর্তমানে গাছটি বেশ জনপ্রিয়তা অর্জন করেছে, প্রত্যেকেই কম বেশি এই গাছটি ক্রয় করছে। বিশেষ করে শীতকালে এই গাছটি বেশি বিক্রি হয়, কারণ শীতকালে ইনডোর প্ল্যান্টের মধ্যে যত গাছ থাকে তার মধ্যে এটা একটা গাছ যেটা খুব ভালোভাবে সার্ভাইভ করে এবং খুব ভালোভাবেই গ্রোথ করে। আর তার জন্য আপনাকে এই সময় থেকে আপনাকে গাছের প্রতি একটু ধ্যান দিতে হবে। অনেকের কাছে হয়তো এই সমস্ত গাছগুলি কেউই বাঁচিয়ে রাখতে পারে না, অথচ আমার কাছে এই সমস্ত ভ্যারাইটিগুলি অন্তত 3 থেকে 4 বছর ধরে এরা বেঁচে রয়েছে। কোনো ব্যাপার না, এই সমস্ত গাছগুলি বাঁচিয়ে রাখার জন্য সবার প্রথম যে শর্তটি থাকে সেটা হচ্ছে গাছের মাটি। সব সময়ের জন্য গাছের মাটি যদি আপনি খেয়াল করেন এখানে, তাহলে দেখবেন আমার এই মাটি একদম ওয়েল ড্রেনেজ মাটি। এখানে মাটি রয়েছে যেমন, তার সঙ্গে সঙ্গে কাঠকয়লা রয়েছে, সামান্য ঘেস রয়েছে, এই সমস্ত কিছু। এবার রেশিওটা যদি বলি তাহলে এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে 30% ঘেস রয়েছে, 30% কাঠকয়লা রয়েছে, 30% মাটি রয়েছে, তার মধ্যে 30% কম্পোস্ট রয়েছে আর 10% বালি রয়েছে। এই দিয়ে একটা মাটির মিশ্রণ তৈরি করা হয়েছে, যে মিশ্রণের মধ্যে এই গাছটিকে বসানো রয়েছে। গাছটি কিন্তু খোলা আকাশের নিচে থাকলেও কোনো অসুবিধা নেই এই মিশ্রণে, কারণ বৃষ্টির জল পড়বে সঙ্গে সঙ্গেই বেরিয়ে যাবে। তাই বৃষ্টির জল নিয়েও ভয় পাওয়া বিশাল একটা ম্যাটার, তেমন কোনো কিছু হবে না এই জায়গাটাতে। তাই খুব ভালো মতো বিষয়গুলিকে আগে ভালো করে বুঝবেন। তাই এই গাছের জন্য সবসময় যেন ওয়েল ড্রেনেজ মাটির প্রয়োজন রয়েছে, তাই ওয়েল ড্রেনেজ মাটি দেওয়ার চেষ্টা করবেন। আমি যে মিডিয়া বললাম এই মিডিয়ায় দিতে হবে এমনটা নয়। যদি আপনি মিডিয়া চেঞ্জ করতে চান তাহলে আপনি এখানটা 50% বালি, 50% কম্পোস্ট দিয়েও এটা করতে পারবেন। যদি পাতা পচা থাকে তাহলেও করতে পারবেন। তাই এই সমস্ত মিডিয়া দিয়েও আপনি কিন্তু করতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না, খুব ভালোভাবে গাছ সার্ভাইভ করবে। তাই চেষ্টা করবেন যেন ওয়েল ড্রেনেজ হয়। যদি কেউ মনে করেন যে এর মধ্যে কোকোপিট দেবো এবং অন্য অন্য কিছু দেবো, তাহলে গাছ নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তাই কোকোপিটটাকে একটু অ্যাভয়েড করুন, তাহলে দেখবেন গাছ অনেক বেশি ভালো হয়ে থাকে। এবার যে বিষয়টা থাকে এই সমস্ত গাছের যেটা, সেটা হচ্ছে গাছের দাম। এই সমস্ত গাছগুলি ক্রয় করতে গেলে কিন্তু অনেক টাকায় দাম নিয়ে নেয়। কোনো কোনো সময় এই সমস্ত গাছের সাইজ অনুযায়ী 500 টাকা, 700 টাকা দাম নেয়। কিন্তু গাছগুলি কিন্তু খুব সহজ গ্রোথের গাছ, এত দাম নেওয়াটাও ঠিক না। আবার চারার দাম 100-150 টাকা হয়। যদি এটা সাধারণত পাহাড়ি এলাকা থেকে কেনা যায় এই সমস্ত গাছগুলি শীতকালে ঘুরতে গিয়ে, তাহলে সেই সমস্ত জায়গায় মোটামুটিভাবে 100 টাকার মধ্যেই পাওয়া যায়, খুব একটা বেশি দাম পড়ে না। কিন্তু এরা শীতকালে বেশ ভালো গ্রো করে, এর জন্যই কিন্তু এই গাছটার দামটা বেশি থাকে ইনডোরে। এবার আসি যে বিষয়টা, সেটা হচ্ছে গাছের সূর্যালোক। এই সমস্ত গাছগুলিতে যে অনেক বেশি সূর্যালোক লাগে তেমনটা কোনো কিছু নয়। এই সমস্ত গাছগুলি সিঁড়ি সূর্যালোকে যেমন খুব ভালো হয়ে থাকে, খোলা আকাশের নিচেও এরা খুব ভালো হয়ে থাকে। তবে মার্চ এপ্রিল মাসের যে কড়া তীব্র দাবদাহটা চলে, সেইতে কিন্তু এই সমস্ত গাছগুলো অনেকটাই নষ্ট হয়, পাতা ঝলসে যায়, এই সমস্ত ব্যাপারগুলো। তাই সেই সময়টাতে আপনাকে একটু ছায়াচ্ছন্ন জায়গা রাখলেই যথেষ্ট, আর তেমন কোনো কঠিন কিছু করতে হবে না। তার পরবর্তীতে আরেকটি যে বিষয় থাকে সেটা হচ্ছে গাছের খাবার, এই সমস্ত গাছগুলিতে খাবার আমরা কতদিন পর পর দেবো? দেখুন, এই সমস্ত গাছ একবার লাগিয়ে দেওয়ার পর খুব যে বেশি খাবারের প্রয়োজন হয় তেমনটা কিন্তু নয়। তাই প্রতিদিন প্রতিদিন খাবার দিতে হবে এমনটা কিন্তু নয়, প্রতিদিন খাবার দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই সমস্ত গাছগুলিতে যে খাবারটি দেবেন সেই খাবারটি হচ্ছে আপনার একটা মিক্স খাবার দেবেন, যেমন আপনার ভার্মি কম্পোস্ট, তারপরে হাড় গুঁড়ো, শিংকুচি, এই সমস্ত কিছুতে একটা মিক্স খাবার তৈরি করে নেবেন। সব কিছু সমান সমানভাবে দেবেন, দিয়ে তার 2 চামচ, অন্তত এই সাইজের বড় টব থাকলে 2 চামচ আপনারা প্রয়োগ করবেন। এটা আপনারা মাসে একবার করে দিলেই যথেষ্ট, তার থেকে বেশি খুব একটা বেশি প্রয়োজন পড়ে না, বারবার করে দেওয়ার কোনো মানে হয় না, ঠিক আছে। আর যদি আপনার কাছে আরও কম সময় থাকে আপনি 2 মাস পরেও দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে নেই, আপনি অনায়াসে গাছ ভালো থাকবে। আর একটা ব্যাপার থাকে, অনেকে বলে রোগ পোকামাকড়। দেখুন, এই সমস্ত গাছে রোগ পোকামাকড় খুব একটা বেশি ধরে না, যেমন পেস্টের আক্রমণ খুব একটা হয় না, ফাঙ্গালের আক্রমণ জল অতিরিক্ত গোড়ায় জমলে হয়, তাছাড়া কোনো রকম কোনো কিছু নেই। আর গাছ একদম লক্ষ্মী গাছ, সেরকম কোনো রকম কোনো পরিচর্যা কোনো কিছু হয় না। তবে গাছে খাবারের অভাব দেখা দিলে কিন্তু গাছ কিন্তু হলুদ হয়ে আসে, এই বিষয়টা কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। আর তার সঙ্গে সঙ্গে এই সমস্ত গাছে জল দেওয়ার বিষয়টা একটু বলি। জল কখনো প্রতিদিন জল দেবেন না, গোড়া শুকিয়ে এলে তবেই গাছে জল প্রয়োগ করুন, তবেই গাছ ভালো থাকবে। যদি প্রতিদিন প্রতিদিন জল প্রয়োগ করেন গাছ কিন্তু নষ্ট হওয়ার একটা প্রবণতা আপনার দেখা দেবে। তাই এই হোয়াইট কালার, এটা কিন্তু আর একটা কালার থাকে যেটা গ্রিন কালারের, সেটা অত্যন্ত ভালো গাছ। এটা একটু রেয়ার, এটা একটু অনেকেই বলে কঠিন পরিচর্যা, তাই এটাই আজকে দেখালাম আপনাদের। পরবর্তীতে সেই বেবি রাবারটাও আপনাদের দেখাবো। তো আর এর চারা তৈরি করা কিন্তু অত্যন্ত সহজ। এখানে যদি আপনারা ভালো করে খেয়াল করেন তাহলে দেখবেন আমি দেখাচ্ছি, এই যে এই সাইডটা, এই সাইডে এই দুটোই কিন্তু চারা, ডাল কেটে বসিয়ে দেওয়া হয়, যে এইখান থেকে ডাল কাটা কেটে এখানে বসিয়ে দেওয়া। দেখুন কত সুন্দর চারা তৈরি হয়েছে, চারার গ্রোথ দেখুন কত ব্রাঞ্চ বেরিয়েছে একসঙ্গে, ঠিক আছে। দুটো চারা এখানে তৈরি হয়েছে। এবার এটাকে যদি আমি উঠে অন্য জায়গায় লাগে সেটা হতে পারে, যেহেতু এটা তখন ফাঁকা ছিল তাই এটার মধ্যে বসানো মানে একটাই, যাতে এই জায়গাটাকে ভরাট হয়। তাহলে এই পুরোটা ভরাট হয়ে গেলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। এটা আস্তে আস্তে ভরাট হতে থাকবে। এখান থেকে নতুন নতুন ব্রাঞ্চ দেখবেন ভালো করে ভেতর দিক দিয়ে, যে এই সময় থেকে এদের নতুন নতুন ব্রাঞ্চ ছাড়া শুরু হবে, ব্রাঞ্চ এদিকে বেরিয়ে যাবে। তাই এই সময় এসে কিন্তু এদের কাছে খাবারেরও প্রয়োজন রয়েছে, খাবারটাও আপনাদের এই সময় দিতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা নেই। আর গাছ কিন্তু সত্যি দেখার মতো গাছ হয়ে থাকে এই গাছটি, আর অত্যন্ত সুন্দর একটি গাছ, সবার পছন্দের। তাই এই গাছটিকে নিয়ে একটা ছোট্ট ভিডিও করার চেষ্টা করলাম। তো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর যদি কারো কাছে কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। তো ভিডিওটি ছোট্ট, যেটুকু জানার সেটুকুই উপরে ভিডিও হয়, বাড়তি কথা বলে আর লাভ নেই। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন। চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।